তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ আচ্ছা ওকে এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সবকিছু কি মুছে গেছে মুছে ফেললা আমি সারপ্রাইজ আমি তুমি আমি এতটা ডাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য যেহেতু তুমি আমাকে এটা না এটার জন্য এটা পেছনে অন্য কোনো ইন্টেনশন নাই জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে এই ভালো লাগে মানে আবার ওই রকম না মানে আমি যাকে পছন্দ করি যার সাথে আমার একটা মিল আছে দ্যাটস ইট এটা পেছনে অন্য কোনো কিছু না প্লিজ

তুমি আই আই ফিল আই শুড Meet you কিন্তু আমার কি সিকিউরিটি মেনটেন করা থাকে অর বোথ অফ আস তোমার জন্য আমার জন্য আর দুজনি রাজনৈতিক প্রভাব ঠিক আছে যেটা আমি তোমাকে ডিসকাস করতে চাই সেটা সামনে সামনে করতে হবে যদি আমি বলি আর এই জিনিসটা আমাকে বলতে চাই তো সেটা বলো বললাম তো সামনাসামনি বলতে হবে আচ্ছা দেখা হলে বলো হ্যাঁ সেটা দেখার জন্যই চাইলে করতেছি কালকে হতে পারে তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে এখন বলছো দেখা হলে বলবে না না ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হয় না এটা কি সামনাসামনি শোনা যেতে তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু পলিটিক্যাল কোন বিষয় নাকি ফ্যামিলি কোন বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা আমি এখন বলবো না বানাচ্ছো হ্যাঁ বানাচ্ছি আমার ওকে সকাল পর্যন্ত টাইম লাগবে